রাজনীতি করে যদি টাকা কামাতে চাইতাম তাহলে বিজেপিতেই থাকতাম, কারণ বিজেপিতে সব থেকে বেশি টাকা কামানোর এখন সুযোগ।
একেবারে সরাসরি জিজ্ঞেস করি, দলটা ছাড়লে কারণটা কি, কোন অভিমান থেকে?
দল ছেড়েছি দু তিনজন লোকের জন্য। তার মধ্যে এক নম্বর আজকে খোলাখুলি বলছি, ভদ্রলোকের নাম অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়। এই যে 28 কোটি টাকার না কত কোটি টাকার একটা স্ক্যাম দেখছিলাম ঘুরছে মাঝখানে। তো আমার কথা হচ্ছে এটা সিবিআই হলো না কেন?
প্রিয় দর্শক, আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আমার খুবই পরিচিত, আপনাদেরও পরিচিত, কিন্তু যারা অনেকে হয়তো তাকে চেনেন না, একবার পরিচয় করিয়ে দিই। তিনি হচ্ছেন সঙ্ঘমিত্রা চৌধুরী। বিজেপির দুর্দিনে বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন এবং বহু গুরুত্বপূর্ণ পদ সামলেছেন। সম্প্রতি তিনি এখন ফেসবুক জুড়ে তাকে নিয়েই চর্চা হচ্ছে, কেন তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছেন। দিদি, প্রথম প্রশ্ন, এই যে আপনাকে ভয়ঙ্করভাবে ট্রোল করা হচ্ছে, এটা এনজয় করছেন নাকি কোথাও কষ্ট হচ্ছে?
কখনো এনজয় করছি, কখনো কষ্ট হচ্ছে। যখন সবাই বলছে যে চটি চাটতে গেছেন, মজা লাগছে, মানে এটা খুব কমন, এতে আমার কোনো দুঃখ নেই।
হুম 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 হুম
কিন্তু যেগুলো মিথ্যে বলছে যে অনেক টাকা করেছি, তারপরে অনেকে বলছে যে আমি নাকি বামফ্রন্ট মানে সিপিএম করতাম।
হুম
আর পয়সা কামানোর কথাটা, এটা তো খুব কমন কথা যে আমরা যারা রাজনীতি করতে আসি অনেকেরই ধারণা আমরা প্রচুর রোজগার করতে আসি, আমরা বাড়িতে বসে হাওয়ার তলায় এসির তলায় বসে আমরা থাকি।
হুম
কিন্তু একজন যিনি রাজনীতি করেন তার পরিশ্রমটা ভাবা যায় না কতটা, মানে সেটা যে কোনো কুলি মজুরের থেকে বেশি।
হুম
সেটা আমার মনে হয় আমাদের নেত্রীকে দেখলে বোঝা যায়। তিনি যেভাবে দৌড়ে বেড়ান, তারও একটা পিঠে ব্যথা আছে, আমি জানি হাঁটুতে ব্যথা আছে। উনি এই তো দুদিন আগে দেখলাম ঝাড়গ্রামে, কখনো মেদিনীপুরে, সব জায়গায় উনি দৌড়ে বেড়াচ্ছেন। মানে একজন মহিলা হয়ে আমি সে কথাটা বলছি আর কি।
হুম
তো টাকা কে কামায় আর কে কামায় না, এইটা খুব জটিল প্রশ্ন।
হুম
আসলে যারা অ্যাকচুয়ালি টাকা কামায় তাদের টাকাটা দেখা যায় না। আর আমরা যারা একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে এসেছি, যারা একটা বড় পরিবার থেকে এসেছি, তো লোকে ভাবে আমাদের প্রচুর টাকা, কিন্তু দুঃখের বিষয় এটা রাজনীতি করে নয়।
হুম।
রাজনীতি করে যদি টাকা কামাতে চাইতাম তাহলে বিজেপিতেই থাকতাম, কারণ বিজেপিতে সব থেকে বেশি টাকা কামানোর এখন সুযোগ।
একেবারে সরাসরি জিজ্ঞেস করি, দলটা ছাড়লে কারণটা কি, কোন অভিমান থেকে?
দল ছেড়েছি দু তিনজন লোকের জন্য। তার মধ্যে এক নম্বর আজকে খোলাখুলি বলছি, ভদ্রলোকের নাম অমিতাভ চক্রবর্তী।
হুম
উনি অর্গানাইজেশনাল জেনারেল সেক্রেটারি, OGS যাকে বলে।
হুম হুম।
মানে এর আগে যিনি ছিলেন সুব্রত দা, তিনি ঠিক যতটা রাজনীতিটা বুঝতেন আর এই ভদ্রলোক ততটাই, মানে কি বলবো আর, মানে উনি খুব কাছের লোকদেরকে পছন্দ করেন, কাজের লোকদের নয়।
সুব্রত দা।
সারাক্ষণ যারা ওনাকে তেল মারবে, যারা ওনাকে সাপ্লাই দেবে, কি সাপ্লাই আর আমি বললাম না। তো তিনি তো আছেন একদম।
যেটা আজকে ফেসবুকে লিখেছো সেটা কি?
আর তার সঙ্গে তার যারা লোকজন আছে, এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়, এই যে 28 কোটি টাকার না কত কোটি টাকার একটা স্ক্যাম দেখছিলাম ঘুরছে মাঝখানে।
হুম
তো আমার কথা হচ্ছে, এটা সিবিআই হলো না কেন? এটা নিয়ে কোনো কথা হলো না কেন? সব কথায় কথায় তো তৃণমূলের বিরুদ্ধে সিবিআই হয়, তো ওনাকে ছেড়ে দেওয়া হলো না কেন? সেই কদিনের জন্য শোকজ বা সাসপেন্ড করানো হলো না কেন? আমার খুব জানতে এগুলো ইচ্ছে করে। অন্য একজন বিধায়িকা আছেন আসানসোলের, তার সম্পত্তি সম্বন্ধে একটু খোঁজ খবর করা হোক না, তার কত টাকা। এই দীপাঞ্জন গুহ বলে একজন ভদ্রলোক আছেন, তিনি হুগলি থেকে দক্ষিণ কলকাতায় এসে আর মানে ওই পার্টি অফিসে গিয়ে পড়ে থাকে সল্টলেকের।
হুম।
রোজ তার এত গাড়ির তেলের খরচাটা কে দেয়? তার কি করে সংসার চলে? তিনি তো কিছুই করেন না। তার একটা আলিশান বাংলো আমি নিজে গিয়ে দেখে এসেছি। তিনি ওই বাড়িটা করলেন কি করে? কোথা থেকে তার টাকা আসে? তার ব্যাকগ্রাউন্ড কি? এগুলো একটু দেখা হোক না। সৌরভ শিকদার, যিনি দক্ষিণ কলকাতায় থেকেও দক্ষিণ কলকাতার অবজারভার হয়ে আছেন দিনের পর দিন, তিনি কি করে এত টাকা করলেন? দিল্লিতে বাড়ি, কলকাতায় দুটো তিনটে বাড়ি, এগুলো একটু জানুক। পয়সা, বিজেপিতে যা পয়সা, কোনো ধারণা নেই আপনাদের। কারণ আমি তো আগেও বলেছি যে বিজেপি অফিসটা চলছে হচ্ছে মোদিজির নাম করে। মোদিজি যেদিন থাকবেন না বা তার পরবর্তী কেউ আসবে, এদের দোকান বন্ধ হয়ে যাবে, এটা পরিষ্কার বললাম।
কিন্তু যে দুর্নীতির অভিযোগের কথা বললেন, সেই দুর্নীতির অভিযোগ তো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও আছে, সেই দলেই এসেছেন। এখন কি আপনাকে এটা শুনতে হবে না যে যে দলে গেলেন তারা কি সাধু?
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কি আছে আমার দেখার দরকার নেই।
হুম
আমি নতুন এসেছি দলে, আমি সবটা জানিও না, বলবোও না, কারণ একটা কথা বললে সাংবাদিকরা সেটাকে অন্যভাবে ঘুরিয়ে বলে।
হুম
ফলে আমি নতুন একদমই দলে, আমি অতটা বলবো না, কিছুই জানি না। কিন্তু এটুকু দেখেছি কাজ তো হচ্ছে। আমার পাড়ায় তো টিএমসির কাউন্সিলর তো ভালোই কাজ করছে, রাস্তাঘাট এখানে খারাপ নয়, আমার বাড়িতে জল জমে না, আমার পুকুরটা পাশে যে গাজীর পুকুর আছে রেগুলার সেটা পরিষ্কার করা হয়, আমাদের এখানে রাস্তাঘাট সাজানো। উল্টো দিকের যে কাউন্সিলর আছেন তিনি যে এখানে ফুটপাথটা করেছেন, কেয়ার অফ ফুটপাথ বা বিশ্ব বাংলা সরণি বলে যে জায়গাটা করেছেন, সেটা তো এখন একটা ঢাকুরিয়া লেকের মতন একটা অদ্ভুত সুন্দর জায়গা তৈরি হচ্ছে, যেখানে সন্ধেবেলা বহু মানুষ আসেন, সেখানে হাঁটেন, সেখানে খাওয়া দাওয়া হয়, সেখানে মানে সান্ধ্য ভ্রমণ বা প্রাতঃভ্রমণের একটা জায়গা।
হুম হুম।
তো যদি কাজই না করে তাহলে পরপর তিনবার তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। আমার এটা, আমি ভালো দিকটা দেখছি, আমার মনে হচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি তার যোগ্য উত্তরসূরি তৈরি করছেন। তার যা ব্যক্তিত্ব, তার যা বুদ্ধিমত্তা, তার যা সুন্দর বক্তৃতা, আমার তো ভীষণ ভালো লাগে।
আপনাকে দেখেছি আপনি রাজনৈতিক মঞ্চে অসাধারণ বক্তব্য রেখেছেন, আমি নিজেও বেশ কয়েকটার সাক্ষী ছিলাম। তো যে দলের বিরুদ্ধে এতদিন কথা বললেন সেই দলের পক্ষে এখন কথা বলতে, এবং যে দলটাকে এতদিন ভালোবেসেছেন, আপনি তো দলটাকে ভালোবাসেন নিয়ে কথা আমরা বিশ্বাস করি না, কারণ আমি আপনাকে দেখেছি সেই 2014 সাল থেকে আজকে প্রায় 10টা বছরের বেশি সময়, তার বিরুদ্ধেই কথা বলতে হবে, কষ্ট হবে না?
না, হুম হুম আমি বিজেপি যখন জয়েন করি তখন আমার কোনো ধারণা ছিল না রাজনীতিটা কি। 2013 সালে আমার হাজবেন্ড যখন মারা যায়, তারপরে 14-তে আমি খুব বিভ্রান্তভাবেই রাহুলদার হাত ধরে জয়েন করেছিলাম, দলটাকে খুব ভালোবেসেছিলাম।
হুম হুম
সেই সময় যে দল আমরা পেয়েছিলাম, সেই সময় দল একটা মানে সবে তখন উঠছে, তখন এখানে কোনো মণ্ডল ছিল না যাদবপুরে।
হুম
আমরা মণ্ডল তৈরি করি। এখানে আমাদের সভাপতি ছিলেন সন্তোষ মিত্র, তিনি আমার বললেন জিএস অফ।
হুম
কিভাবে তিলে তিলে দল করেছি। অনেকে বলছে কিছুই করেনি, হ্যাঁ এরা সব নতুন এসছে, 1-2 বছর হলো এসছে, তাই জানে না। আর তারপর আমাকে যথেষ্ট ভালো পোস্ট পার্টি দিয়েছিল, আনন্দের সঙ্গে কাজও করেছি। বিশেষ করে আমি মহিলা মোর্চা করেছি রূপা গাঙ্গুলির সঙ্গে, লকেট চ্যাটার্জির সঙ্গে, সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছি, গাড়িতে, ট্রেনে, কিভাবে আমরা কোথায় কোথায় গেছি তার কোনো ধারণা নেই।
হুম হুম
দলকে ভালো তো অবশ্যই বেসেছি, যখন যে কাজটা করেছি প্রচন্ড হৃদয় দিয়ে করেছি, আন্তরিকতার সঙ্গে করেছি এবং আবেগের সঙ্গে করেছি। সেই আবেগটা টুকরো টুকরো হতে শুরু করেছে 2021-এর আগে পরে কিছুটা। তখন থেকে দেখতে পেয়েছি যে দলের মধ্যে কিরকম একটা উচ্চ স্তরের মধ্যে একটা প্রতিযোগিতা, অর্থাৎ একদম সিনিয়র মোস্ট যারা তাদের মধ্যে একটা প্রতিযোগিতা।
হুম
প্রথম দিকে আমরা বুঝতে পারতাম না কার সঙ্গে কার কি সেটিং, কে কাকে পছন্দ করে কে করে না। অর্থাৎ আমি দিলীপ ঘোষের কাছের লোক, ওকে একটু দূরে রাখো, ও বাবা ও এখন suvendu adhikari সঙ্গে গিয়ে প্রোগ্রাম করছে, ওকে সরিয়ে দাও।
হুম
এই যে ব্যাপারগুলো, এগুলো আমি সত্যি বুঝতে পারিনি। এবং তার ফলে একটা সময় দেখেছি যে আমাকে মোদিজি স্টেজ থেকে নামিয়ে দেওয়া হলো, ডাকা হলো, আমাকে ইনভাইট করে আমাকে বলা হলো যে আধার কার্ড নিয়ে যেতে, আমি নিয়ে গেলাম। তখন বলে আপনার নাম নেই, অমিতাভদা কেটে দিয়েছেন। একদম আমি নাম করে বলছি, শঙ্কর শিকদার এবং যাদবপুর জেলার প্রেসিডেন্ট মনোরঞ্জন জোদ্দার অমিতাভ চৌধুরীর নাম করে বলেছেন উনি আমার নাম কেটে দিয়েছেন।
হুম
এই অপমান করার অধিকার ওনাকে আমাকে কে দিয়েছে? আমি এটা আজকে সরাসরি প্রশ্ন করছি। এইভাবে এই যে অপমানগুলো করা, রাজ্যে গেলে উনি সবসময় ব্যস্ত থাকেন, 2 মিনিটের জন্য দেখা করতে চাইলে একটা সবসময় একটা এড়িয়ে যাওয়া, অ্যাভয়েড করা, এগুলো আমরা দেখিনি। আমরা যখন 6 নম্বরে, তুমি গেছো পঙ্কজ ওখানে আগে, 6 নম্বরের যে জমজমাট পার্টি অফিস, সেখানে খাওয়া দাওয়া, এই মুড়ি মাখা হচ্ছে, এই কেউ একটা লজেন্স দিচ্ছে, কেউ বলছে যা গিয়ে ভাতটা খেয়ে আয়, অনেক সকালে এসেছিস।
হুম
সব সেই পরিবেশ আর নেই, একটা কর্পোরেট অফিস তৈরি হয়ে গেছে। আর কর্পোরেট অফিসে গিয়ে রাজনীতি করার মানসিকতা নেই, পরিষ্কার কথা। এখন দেবাদার সঙ্গে কাজ করার কথা ভেবেছি, দেবাদার অফিসে গেছি, মানুষ অনেক আসেন, সাধারণ মানুষ, তাদের কাজ করেন দেবাদা, আমিও করব।
হুম
আর যদি মানুষের যে ধারণা রাজনীতি করতে গেলে প্রচুর টাকা, আর যারা যারা বলছেন তাদেরকে বলবো এসে একটু গুনে দিয়ে যাবেন টাকাগুলো।
হুম।
আমি তো এত টাকা গুনতে পারি না, কারণ এত টাকা আমি হ্যান্ডেলও করিনি কোনোদিন।
বিজেপিতে দিদি আপনি রাজ্য স্তরে রাজনীতি করেছেন, অনেক জায়গায় ঘুরেছেন, সভা সমিতি করেছেন, এখানে আঞ্চলিক রাজনীতি করতে হবে তৃণমূল কংগ্রেসে, একটা প্যারাডাইম শিফট আর কি, কষ্ট হবে না?
দেখুন, শাসক দলে জেলা রাজনীতিটাও কিন্তু বিরাট ব্যাপার।
জায়গাটা ছোট হয়ে গেল না? আচ্ছা।
বিরোধী দলের রাজ্য রাজনীতি আর শাসক দলের জেলা রাজনীতি, ওটা কিন্তু অনেক বড় ব্যাপার, এক নম্বর।
হুম
আর আমি লাস্ট যে বড় পজিশনটা ছিলাম সেটা কিন্তু আমি জেলা সভাপতি ছিলাম। তো জেলা সভাপতি থাকাকালীন জেলাটাকে আমি পুঙ্খানুপুঙ্খ চিনি, 10টা বিধানসভার দায়িত্বে ছিলাম, অর্থাৎ যাদবপুর, টালিগঞ্জ, এদিকে ভবানীপুর, দুটো বেহালা, ওদিকে মেটিয়াবুরুজ পোর্ট, কসবা, সবই তো আমার তখন বালিগঞ্জ আমার আন্ডারে ছিল।
হুম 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 হুম
তো এগুলোর বুথ লেভেলে কোথায় কোন বুথ শক্ত, কোন বুথে তৃণমূল দুর্বল, কোন বুথে বিজেপি দুর্বল, এগুলো কিন্তু আমি সবটা জানি।
হুম।
তো আগামী নির্বাচনে আমি মনে হয় দেবাদাকে এগুলো নিয়ে খুব ভালো সাহায্য করতে পারবো, উনি যদি আমাকে বলেন ওনার পাশে থাকতে আমি থাকবো। আর যে জায়গায় তৃণমূল দুর্বল আছে, তৃণমূলকে শক্ত করার দায়িত্ব আমার, বিজেপিকে আরো দুর্বল করে দেবো। কারণ আমি যে দলে যখন থাকি আমি সেই দলের হয়ে কাজ করি, পুরো মানে আত্মমর্যাদা নিয়ে কাজ করব, সমস্ত রকম মানে আবেগ নিয়ে কাজ করব, সেখানে কোনো ঘাটতি হবে না। আর কিছু ভুল ত্রুটি হলে নেতারা আছেন, আমার দাদারা আছেন, তারা ধরিয়ে দেবেন।
আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে রাহুল দার সময় তো আপনি ছিলেনই, তারপরে রাহুল দার সময় এইটা আশা করেনি যে বিজেপি যে জিতে যাবে, কোনো একদিন ভালো ভবিষ্যৎ হবে এরকমটা ভাবা হতো। দিলীপ দার সময় ভাবা হলো যে এবার ক্ষমতায় প্রায় এসে গেছি, অতিরিক্ত আত্মবিশ্বাস, তারপরে সেই আত্মবিশ্বাসটা ভেঙে গেল। সুকান্ত মজুমদার এলেন, অনেকে বিশ্বাস করেছিলেন যে তার হাত ধরে বিজেপি আবার হয়তো কিছু একটা করবে, কিন্তু সেই জায়গাটা হলো না। এই জায়গাটা কেন হলো না? একটা তো আপনি নাম নিয়েছেন অমিতাভ চক্রবর্তী, বা শুধু অমিতাভ চক্রবর্তী না, আমি জানতে চাইছি যে দুটো কমিটির মধ্যে পার্থক্যটা কি ছিল, কাজের ধরনটা কি এমন ছিল যার জন্য বিজেপি ভালো ফল করতে পারলো না, খুবই খারাপ ফল করলো, এমনকি বিজেপি নিজেও স্বীকার করে।
2021-এ তো ওভার কনফিডেন্স, তারপরে যেটা সমস্যা হয়ে গিয়েছিল যে এই যে নিচুতলার কর্মীরা যারা আজকে জঘন্য ভাষায় আমাকে ট্রোল করছে, তো এরা তখনও নিশ্চয়ই কাউকে না কাউকে ট্রোল করেছিল, অর্থাৎ তখন তৃণমূলে ভেবে নিয়েছিল কোথায় বিজেপি ক্ষমতায় আসবে।
হুম হুম হুম
এবং আমার যেটা দেখা ঘটনা, যে আগের দিন তৃণমূলের ছেলেদেরকে দাঁড় করিয়ে জয় শ্রীরাম বল নাহলে মারবো, এই ধরনের অত্যাচার হয়েছে, এই দোকানটা দেখে রাখ, এটা আমি নেবো, ওই দোকানটা তুই নিবি, মানে এই যে একটা অ্যাগ্রেসিভ একটা ব্যাপার, অর্থাৎ আমি জিতিনি তার আগের থেকেই আমি একটা জবরদখল, একটা একটা এরকম একটা অ্যাটিটিউড, এটাই বিজেপির কাল হয়েছিল।
হুম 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 হুম
কারণ বিজেপি যেটা পারে না সেটা বুথ লেভেলে নেমে বুথ সামলানো, ভোট করানো, এই রাজনীতিটা বিজেপি পারে না এবং শেখানো হয় না। কেন শেখানো হয় না এটা আমি জানি না। সারাক্ষণ বুথ হয়ে গেছে, কতজন আছে একটা বুথে, আচ্ছা 20 জন, 21 জন, 16 জন, এই যে যাদের নামগুলো আসছে তারা কারা?
হুম
তারা কি আদৌ কোনোদিন বুথে বসেছে? একটা পরিবার থেকে স্বামী, স্ত্রী, মেয়ে, শালি, কাকিমা, তার ভাই, তার মানে 27 জনের নাম হয়তো একটা বুথে একটা গ্রামে দিয়ে দিচ্ছে, শহর হলে 5 জনের নাম 5 জনই 5টা বুথে দিয়ে দিচ্ছে।
হুম
এই যে বিষয়গুলো, অর্থাৎ প্রকৃত যারা বুথ সামলানোর কর্মী তারা বিজেপিতে কেউ নেই।
হুম হুম
আর বিজেপিতে আরেকটা যেটা খুব খারাপ জিনিস সেটা হলো টাকা, অর্থাৎ বুথে বসার জন্য একটা বড় অ্যামাউন্ট টাকা দেওয়া হয়।
সেটা তো পৌঁছয় না নিচুতলা অব্দি।
সে এক্স্যাক্টলি লোকসভায় 20,000 টাকা করে প্রতিটা বুথে দেওয়া হয়েছিল। মানে আমার কাছে অন্তত 150-200 ফোন এসছে, দিদি মাত্র 2000 পেলাম, দিদি মাত্র 500 পেলাম, দিদি 3000 পেলাম, এই টাকাগুলো কি হলো?
2000, অনেক জায়গায় 2000 টাকাও দেয়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি। হুম হুম
তাহলে জেলা সভাপতি নিয়েছে, সেই জেলা সভাপতিকেই আবার কেন রাখা হলো? তার মানে আমি কি ধরে নেব যে সেই টাকাটা ভাগ হয়েছে, কারা নিয়ে গেছে? আমার কাছে খবর আছে, দক্ষিণ কলকাতার খবরটা আমি সব থেকে বেশি রাখতে পেরেছি, কারণ দক্ষিণ কলকাতার আমি প্রেসিডেন্ট ছিলাম, যে সেখানকার যারা অবজারভার তারা সেই টাকা নিয়ে গেছে, তারাও ভাগ পেয়েছে, রাজ্যকেও ভাগ দিয়েছে। অর্থাৎ কেন্দ্র কোটি কোটি টাকা পাঠাচ্ছে আর সেগুলো ভাগ হয়ে যাচ্ছে। আজকে ইলেকশন যারা করায়, অর্থাৎ এর আগেও যারা সভাপতি ছিলেন, যাদের সময় ইলেকশন হয়েছে, এখন যারা সভাপতি তাদের তো একটা ইলেকশন গেছে, আবার তারা ইলেকশন করাবে, তাহলে ইলেকশনই টাকাটা আসে, তাহলে সেই টাকাটা বুথে যায় না।
হুম হুম
দক্ষিণ কলকাতায় কোনো বড় প্রোগ্রাম হয়নি, না মোদিজি, না অমিত শাহ, না কোনো বড় নেতা কেউ এসেছেন।
হুম হুম
সন্ধেবেলা 8টার সময় দেবশ্রী দি আসতেন, যিনি 6টায় টাইম দিতেন, অর্ধেক কার্যকর্তা চলে যেত। পোর্ট থেকে আমার কাছে একজন ফোন করে বলছে, দিদি 30 জন লোক নিয়ে বিজেপির মিছিল হচ্ছে।
এর আগে সিপিএম এর মিছিল হয়ে গেল, সায়রাদির মিছিল, সেখানে অন্তত 300 লোক ছিল। আমার লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। পঙ্কজ, এগুলো নেওয়া না খুব কষ্টকর, খুব অন্তর থেকে দলটা করেছি তো, তাই ছোট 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 টুকরো টুকরো ঘটনাগুলো খুব ভেতরে ভেতরে নিজেকে নাড়িয়ে দিয়েছিল। তখন মনে হয়েছিল যে করতেই হয়, শাসক দল করব, তেজের সঙ্গে করব, মাথা উঁচু করে করব এবং কারোর কাছ থেকে এক পয়সা ঘুষ নেব না। আজকে বলে দিলাম।
আর একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে মুকুল রায়কে আপনি দেখেছেন, মুকুল রায় যখন এসেছিলেন বিজেপির একটা ভালো সাফল্য এসেছিল, তারপর তাকেও কোণঠাসা করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যেহেতু শুভেন্দু অধিকারীর সাথে খুব কাছাকাছি থেকে আপনি রাজনীতি করেছেন, খুব কাছ থেকে শুভেন্দু অধিকারীকে দেখেছেন, আপনার কি মনে হয় কোথাও এই যে যারা অন্য দল থেকে বিজেপিতে আসছে, ভালো জায়গা হয়তো তাদের দেওয়া হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তাদের হাত মুঠো করে রেখে দেওয়া হচ্ছে, কাজ করতে দেওয়া হচ্ছে না, এটাকে আপনি বিশ্বাস করেন? শুভেন্দু অধিকারীর সাথেও সেটা হচ্ছে?
100%, 100% একদম। মুকুলবাবু খুব দুঃখ করেছেন অনেকবার যে দিলীপবাবু ওনাকে কোনো সাংগঠনিক মিটিংয়ে ডাকে না, সম্পূর্ণ আলাদা করে দিয়েছে।
হুম
আমার মনে হয় তখন কৈলাস বিজয়বর্গীয় ছিলেন, তিনি আসতেন, তার সঙ্গে মুকুলবাবুর বিরাট হৃদ্যতা। তারপরে শুভেন্দুবাবু এলেন। কিন্তু আলটিমেটলি একটা জিনিস কি জানেন, খুব মজার ব্যাপার, কেন্দ্র কিন্তু নতুন আসা নেতাদের ওপরেই ভরসা করে।
হুম হুম
অমিত শাহ কিন্তু মুকুলবাবুকে দিয়েই সমস্ত প্রার্থী, বেশিরভাগ প্রার্থী ঠিক করিয়েছিলেন।
হুম
সেই জন্য রায়দিঘিতে যেখান থেকে আগের বার আমি জিতেছিলাম, সেখানে যে প্রার্থীকে দেয়া হলো তিনি ঠিক 5 ঘন্টা আগে জয়েন করলেন বিজেপি, করে তারপরে তিনি প্রার্থী হয়ে গেলেন, হেরে গেলেন, করে চলে গেলেন।
হুম হুম
কারণ তার তো কোনো ভিত নেই, বেস নেই।
হুম
আজকে তৃণমূল যাদেরকে প্রার্থী করবে তাদেরকে একটু একটু করে তাদের যে অ্যাসেম্বলি বলুন বা লোকসভা বলুন, সেখানে তাদেরকে বলে কাজ শুরু করো।
হুম হুম
এখানে মানে নির্বাচন ঘোষণার সব থেকে পরে বিজেপির না মানে দলের যে ক্যান্ডিডেট তার নামটা ঘোষণা হয়। প্রথমে হবে তৃণমূল আর সিপিএম এর, তারপরে বিজেপি।
হুম হুম
মানে বিজেপি দেখবে ওরা কাকে দিয়েছে, তার সঙ্গে কাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই বুঝে বুঝে ক্যান্ডিডেট করে।
তারপরে এই যে উড়ে আসা যারা, অর্থাৎ কলকাতা শহরে কোনো রূপালী মুখ দিয়ে ভোট করে লাভ হয় না, কারণ রূপালী মুখের ক্রেজটা আছে গ্রামের দিকে।
হুম হুম
এখানে বেহালায় দিয়ে দিল দুজন রূপালী মুখকে, ভবানীপুরে দিয়ে দিল রূপালী মুখকে, যাদবপুরে, যে যাদবপুরটা একটা বামফ্রন্টের ডেন, সেখানে দিয়ে দিল বামফ্রন্টের এক এক্স কাউন্সিলরকে, 102 নম্বর ওয়ার্ডের।
হুম হুম হুম
তিনি তো একটা ওয়ার্ডকে চেনেন, তিনি 10টা ওয়ার্ডকে চেনেন না।
হুম
তাহলে এই যে 10টা ওয়ার্ডকে তা এমন লোককে দেওয়া উচিত ছিল যে সবাইকে চিনবে।
হুম
অর্থাৎ ভোট যেদিন তার 10 দিন আগে একজন কেন্দ্রীয় নেতা তিনি এসে আমাকে ওখানকার দিল্লির এমএলএ আমার বাড়িতে আপনার কাছে চা খেতে এলো, আসুন, আমাকে বলছে ভোট জিতবা দিজিয়ে। আমি বললাম ম্যাম ম্যাজিক নেই জানতি হুঁ, আমার ম্যাজিক জানা নেই যে আমি ভোট জিতিয়ে দেবো এখন এই মুহূর্তে।
হুম
না আপনি পারবেন, কারণ যাদবপুরে আপনার সেই হোল্ড আছে।
হুম
কারণ যদি ছিল তাহলে আমার যদি সেই হোল্ডই ছিল তাহলে আমার নামটা আপনারা দিলেন না কেন?
দিলীপ বাবু তো আমাকে বলেছিলেন যে আমি যাদবপুর থেকেই আমার টিকিট হবে, তার জন্য আমার দুঃখ নেই।
হুম
দিলীপ দা রাগ করে বলেছিলেন তোমার নাম ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে। কে ছিঁড়ে ফেলে দিয়েছে? মুকুল রায় এবং কৈলাস বিজয়বর্গীয়। ওখানে রিঙ্কু নস্করকে টিকিট দিয়েছে, বেশ ভালো কথা। রিঙ্কু নস্কর একবারের জন্য আমাকে ডাকেনি, আমার বাড়িতে আসেনি, বলেও নি যে দিদি আপনি একটু হেল্প করুন।
হুম
তার ফলে কি হলো, তৃণমূলের যে ভোটগুলো বিজেপিতে আমি আনার চেষ্টা করেছিলাম সেগুলো চলে গেল সিপিএম এ, সিপিএম এর ভোটটাও পেলো না, আর বিজেপির তো পেলোই না।
হুম 2026 প্রায় দোরগোড়ায়, বিজেপি আবারও চেষ্টা করছে এবার জেতার জন্য, তার জন্য বিভিন্ন রকম কৌশল করা হচ্ছে বলে তৃণমূলের অভিযোগ, এসআইওর তার একটা পার্ট এমনটা বলা হচ্ছে।
হুম হুম হুম
তো এত যদি ভোট কাটা যায় তাহলে কি বিজেপি জিততে পারে? আপনার কি মনে হয় যে এবার বিজেপির জন্য কতটা আশা আছে?
এসআইআরটা হোক না, এসআইআর কি হবে বাংলায় আমি জানি না, যদি হয় তাহলে তো ভালো, জেনুইন হবে। আর জেনুইনলি তৃণমূলকে মানে তৃণমূল জিতবে এটাও আমি বলছি, কারণ তৃণমূলের যারা আছেন, যারা নেতারা আছেন, যারা কাজ করেন বুথ লেভেলে, তারা সক্রিয় কর্মী। আরেকটা জিনিস খুব মানে আমি মানে আজকে বলছি, সেটা হলো যখন ইলেকশন হয় বিজেপির কার্যকর্তাদের মধ্যে ভাগ হয়ে যায়।
হুম
একটা দল এসে যায় যারা বলে ক্যান্ডিডেটকে হারিয়ে দেবো, আর একটা দল ক্যান্ডিডেটের সঙ্গে কাজ করে। আর তৃণমূলে নিজেদের মধ্যে যত দলাদলি কোন্দল থাকুক না কেন, তারা কিন্তু ভোটের সময় সবাই এক জায়গায় হয়ে যায়,
মানে সারা বছর যারা ক্যাচাল করে, গোষ্ঠীদ্বন্দ্ব করে, ভোটের দিন এক হয়ে যায়।
ভোটের দিনে সব এক হয়ে যায়। অতএব তারা কি করে দলটাকে জেতাবে সেই চেষ্টাটা করে।
হ্যাঁ।
এগুলো আমি সব দেখেছি, লক্ষ্য করেছি। প্রফেশনালিজম এটাকে বলে। আর মানে মানুষের যেটা মানে বিজেপিতে যেটা আছে, সরি, বিজেপিতে যদি কেউ ভালো কাজ করে, প্রচুর খাটে, তাকে সবার আগে বসিয়ে দেওয়া হয়।
হুম
আর তৃণমূলে যদি সে খাটে, মহিলারা, তাদেরকে কিন্তু উঠিয়ে দেওয়া হয়, তাদেরকে কিন্তু জায়গা করে দেন দিদি।
হুম
এটা আমি দেখেছি। কারণ না হলে আজকে যারা আজকে দিনের পর দিন, আজকে চন্দ্রিমা দি তিনটে মন্ত্রিত্ব তিনি হ্যান্ডেল করছেন, বলুন তো।
হুম
সিম্পল একজন মহিলা সেদিন আমাকে মানে জয়েন করালেন, মানে একদম মনে হচ্ছে একটা দিদি।
হুম।
তো তার মধ্যে আজকে এতখানি পাওয়ার, তার মধ্যে যে অস্মিতা আমি দেখলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। তো এগুলো কেন আমরা বিজেপিতে পাই না? বিজেপিতে আজকে যারা সব এসছে তারা তো ভালো করে কথাই বলতে পারে না। যাই হোক, এগুলো মানে বলার কোনো অধিকার আমার নেই এখন আর। তো খারাপ লেগেছে বলেই দলটা ছেড়েছি, অন্য কোনো কারণ নয়।
দিদি, অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। দর্শক, এই আজকের এই কনভারসেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পক্ষে বিপক্ষে যাই হোক, আমরা কিন্তু কোনো কমেন্ট ডিলিট করবো না, কথা দিলাম। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো, যদি কোনো মতামত থাকে সেটাও জানাবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে। ভালো থাকবেন।